নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আচারের রেসিপি। কাঁচা আম দিয়ে মিষ্টি আচার বানাবো। আশা করছি এই মিষ্টি আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন বা অথবা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে এবার আচারের রেসিপিটা আপনারা দেখে নিন। এখানে একটা আমের লতি নিয়ে চলে এসেছি, এটাকে গাছ থেকে পেরেছি। দেখুন লতিটায় কিন্তু অনেক আম আছে। এই আমগুলোকে আমি কেটে নেব। আমের আটি বসে গেছে, তাই মাঝখানে প্রথম কেটে নিচ্ছি। প্রথম আমি মাঝখানটা কেটে নিয়েছি, আটিটা শক্ত হয়ে গেছে। ছাল ছাড়াবার পর যদি আটিটা কাটি, কাটতে কিন্তু অসুবিধা হবে। প্রত্যেকটার আমি মাঝখানটা প্রথম কেটে নেব। এই চারটেকে আমি কেটে নিয়েছি। প্রথমে আমি ছাল তুলে নেব আর বাকিগুলোকে পরে কেটে নিচ্ছি। আমটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। আমের বীজটাকে বের করে দিয়েছি, এবার কেটে নেব। আমগুলো বেশি বড় না, তার জন্য দু পিস করে কাটছি, এইভাবে কাটছি।
সবগুলো আমকে ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আমকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমকে আমি সেদ্ধ করে নেব। আমকে কিন্তু সেদ্ধ করেই আচার বানাবো। আর আম সেদ্ধ করবার জন্য এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি। জল একটু গরম হলেই কিন্তু আম দেব, এখন কিন্তু দেব না। জল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমগুলোকে আমি দিয়ে দেব। আমগুলোকে আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু জল ছিটকে আসবে। সবগুলো আমকে আমি দিয়ে দিয়েছি। আমগুলো যাতে না কালো হয়ে যায় তার জন্য অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। এবার হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। হলুদটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে, বেশি দিলে কিন্তু হলুদ গন্ধ করবে। আমটাকে কিন্তু বেশিক্ষণ সেদ্ধ করব না, চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করলেই কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। আমগুলোকে আমি পাঁচ মিনিট মতন সময় ধরে সেদ্ধ করে নিয়েছি। এর চাইতে কিন্তু বেশিক্ষণ ধরে সেদ্ধ করব না, তাহলে আমগুলো কিন্তু ঘেঁটে যাবে। এবার আমগুলোকে নামিয়ে নেব। এই ঝুড়িটা নিয়েছি, এটাই কিন্তু জল ঝরিয়ে নেব আমের। আমগুলোকে আমি ছেঁকে নিয়েছি। এবার ভালো করে আমি জল ঝরিয়ে নেব। আমকে কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এই চালাটা নিয়েছি, এই চালাটার মধ্যে দিয়ে দেব। এবার আমগুলোকে আমি এক ঘন্টার মতো রোদে দিয়ে দেব। এতে আমের মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু শুকিয়ে যাবে। আমগুলোকে আমি রোদের মধ্যে নিয়ে চলে এসেছি। এখানে খুব সুন্দর রোদ লেগেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি। এক ঘন্টার পর এগুলোকে আমি তুলে নিয়ে চলে যাব।
উনান আমি ধরিয়ে নিয়েছি, এবার কোড়া বসিয়ে দেব। আর আমটাকে এক ঘন্টা রোদে দেওয়ার পর কিন্তু আমি তুলে নিয়ে চলে এসেছি। আর আমের আচারের জন্য আমি কি কি নিয়েছি সেটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, আর নিয়েছি এলাচ। এলাচের আমি বীজ বের করে নিয়েছি। লবণ নিয়েছি, সাদা তেল নিয়েছি, কাঁচা জিরেকে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, একদম কিন্তু গুঁড়ো করে নিই, আধা গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি মৌরি, মৌরিকেও ভেজে গুঁড়ো নিয়েছি, এটাকেও আধা গুঁড়ো করে নিয়েছি, পুরো কিন্তু গুঁড়ো করে নিই। এদিকে আবার কোড়া গরম হয়ে গেছে, এবার কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল আমি পঞ্চাশ গ্রাম মতন নিয়েছি, এক কেজি আম, তার জন্য আমি পঞ্চাশ গ্রাম তেল নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। পাঁচ সেকেন্ড মতন আমি ভেজে নেব এগুলোকে। পাঁচ সেকেন্ড মতন সময় ধরে এগুলোকে ভেজে নিয়েছি। এর চাইতে বেশি কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আম। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি চিনি। এখানে আমি এক কেজি মতন আম নিয়েছি, তার জন্য আমি দেড় কেজি মতন চিনি দিয়ে দেবো। আমটা প্রচুর টক আছে, তার জন্য কিন্তু আমি দেড় কেজি মতন চিনি দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। চিনিটা কিন্তু আস্তে আস্তে কিন্তু গলে যাবে। এই সময় কিন্তু জল দেওয়া যাবে না, যেহেতু আমি আচার বানাচ্ছি তার জন্য জল দেওয়া যাবে না। জল দিলে কিন্তু আচারটাকে বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাপ পাওয়া মাত্রই কিন্তু চিনিটা আস্তে আস্তে গলা শুরু করেছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে গলে যাবে। চিনিটা গলানোর সময় উনানের আঁচটা কিন্তু বেশি রাখা যাবে না, আর বেশি রাখলে কিন্তু লাল হয়ে যাবে। চিনিটা গলে কিন্তু একদম জল হয়ে গেছে। এবার দিয়েছি স্বাদ মতো লবণ। আচারে লবণ দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি। আর ভাজা মশলাগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মৌরির গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার চিনির যে জলটা বেরিয়েছে এটাকে একদম কিন্তু ঘন করে নেব। কিছুক্ষণ ফোটালে কিন্তু এটা ঘন হয়ে যাবে। এবার আমি ফুটিয়ে নেব। আচারটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। খুব বেশি কিন্তু ঘন করব না, এতে কিন্তু পাকটা বেশি হয়ে যাবে আর চটচটে একটা ভাব চলে আসবে। আচারটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এরকম রেখে দেবো, আর ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি আচারটাকে নামিয়ে নেব। আচারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আচারটা হালকা লাল কালার এসেছে, খুব বেশি কিন্তু লাল করিনি, এইভাবে আমি রেখেছি। আর খুব সহজভাবেই কিন্তু আচারটা আমি বানিয়ে নিলাম। আর এভাবে যদি আপনারা বানান খেতে কিন্তু খুবই টেস্টি হয়।
এবার আমি হাওয়ার মধ্যে রেখে দেবো, এতে কিন্তু আচারটা ঠান্ডা হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা Like করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।